আসসালামু আলাইকুম। হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ সকল আপডেট আমরা বিস্তারিত জানবো। আমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোডের তারিখ, এরপরে মেধা তালিকা কিভাবে তৈরি করা হয়, শিফট ভিত্তিক আমাদের সময়সূচি, এরপর আবাসিক সুবিধা কেমন, তারপর আসন প্রতি এবছর লড়াই কেমন হবে, আমরা এগুলো সম্পর্কে বিস্তারিত দেখব। তো প্রথম দেখি হাজী, আচ্ছা আরেকটা কথা, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কেন্দ্র কিন্তু একেবারে ক্যাম্পাসে গিয়ে পরীক্ষা দিতে হবে সবাইকে, আর অন্য কোথাও থেকে পরীক্ষা দেওয়ার কোনো সুযোগ নেই। সবাইকেই দিনাজপুর একেবারে হাজী দানেশ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাস, ওখানে গিয়ে সবাইকে পরীক্ষা দিতে হবে। এক্ষেত্রে পরীক্ষার যে সিস্টেম, আর সেটা হলো আমাদের শিফট ভিত্তিক আলাদা আলাদা করে কিন্তু পরীক্ষা হবে। হয়তো সকালে এক শিফট, দুপুরে এক শিফট, আর হলো বিকালে এক শিফট, তিনটা করে শিফট নির্ধারণ করা হবে এবং মেধা তালিকাও তৈরি করা হবে শিফট ভিত্তিক আলাদা আলাদা করে। তো আমরা প্রথমে দেখি অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হবে কবে। প্রথম পরীক্ষা যেহেতু ছাব্বিশ, সাতাইশ, তারপরে শেষ পরীক্ষা আঠাশ তারিখ, মানে তিনটা পরীক্ষা তিন দিন। সেক্ষেত্রে আমাদের পাঁচ দিন আগ থেকে, তার মানে প্রথম পরীক্ষাটার জন্য অ্যাডমিট কার্ড একুশ তারিখ থেকে শুরু করে পরীক্ষা শুরু হওয়ার এক ঘন্টা আগ পর্যন্ত কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে। শেষ দিন এবং প্রথম দিন যদি নেটে সমস্যা থাকে, তার মানে এই জন্য আমরা একদিন পরেই কিন্তু বা দুদিন পরেই কিন্তু অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে রেখে দিব। এরপরে দ্বিতীয় পরীক্ষার জন্য হলো বাইশ তারিখ থেকে, তৃতীয় পরীক্ষার জন্য হলো তেইশ তারিখ থেকে একেবারে পরীক্ষার আগ পর্যন্ত কিন্তু আমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবো। সকল ইউনিটের জন্য পাঁচ নম্বর তিরিশ, অর্থাৎ একশো নম্বরে যে আমাদের এমসিকিউ পরীক্ষা হবে সেখানে পাঁচ নম্বর থাকবে তিরিশ। আর বি ইউনিটে যারা আর্কিটেকচারে আলাদা করে পরীক্ষা দিবে তাদের ক্ষেত্রে তাদের পঞ্চাশ নম্বরে একটা পরীক্ষা হবে, ওই ড্রয়িং এর উপর পরীক্ষার পঞ্চাশ থেকে মিনিমাম পনেরো পেয়ে পাশ করতে হবে। ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না, নিষিদ্ধ। আর নেগেটিভ মার্ক হলো প্রতিটা ভুল উত্তরের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ নম্বর করে কাটা হবে। পরীক্ষার সময় যেটা নির্ধারণ করা হয়েছে, এই যে আমরা প্রতিটা শিফটে দেখতে পাচ্ছি দেড় ঘন্টা সময়, আসলে সময় দেড় ঘন্টা না, এমসিকিউ পরীক্ষার যে একশো নম্বর, এখানে আমাদের সময় হলো সর্বোচ্চ এক ঘন্টা, আর বাকি তিরিশ মিনিট আমাদের অ্যাটেন্ডেন্স দেওয়া, তারপর আমাদের রুল বা আদার্স যে নম্বর ইয়ে করা, ওএমআর এ যে জিনিসগুলো পূরণ করতে হয় এগুলো আমরা আস্তে ধীরে পূরণ করব। এই জন্যই আগে থেকে গিয়ে উপস্থিত হতে হয়, এরপর অত এরপর আর সুযোগ থাকবে না ঢোকার। তারপর আমাদের মেধা তালিকাটা কিভাবে তৈরি করা হয়, এমসিকিউ পরীক্ষার নম্বর একশো, জিপিএ এর উপর থাকবে পঁচিশ, সেক্ষেত্রে মাধ্যমিকের জিপিএ থেকে হলো দশ, উচ্চ মাধ্যমিকের জিপিএ থেকে পনেরো, টোটাল পঁচিশ, আর এমসিকিউ একশো, এই একশো পঁচিশের ভিত্তিতে কিন্তু মেধা তালিকা তৈরি করা হবে। আর যারা আর্কিটেকচারে পরীক্ষা দিবে তাদের ক্ষেত্রে এই একশো পঁচিশ তো আছেই, সাথে ওই যে বললাম ড্রয়িং এর পঞ্চাশ নম্বর, সেই পঞ্চাশ সহ টোটাল একশো পঁচাত্তর নম্বরের ভিত্তিতে কিন্তু মেধা তালিকা তৈরি করা হবে।
পরীক্ষা কেন্দ্র তো বললাম যে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রেই হবে। ভর্তি পরীক্ষার তারিখ যেটা নির্ধারণ করা হয়েছে, এই ইউনিটের ভর্তি পরীক্ষা হবে ছাব্বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে। তো এই ইউনিটে আবার তিনটা শিফট আছে। প্রথম শিফটের পরীক্ষা হবে সকাল নয়টা তিরিশ থেকে এগারোটা, দ্বিতীয় শিফটের পরীক্ষা হবে এগারোটা তিরিশ থেকে একটা এবং তৃতীয় শিফটের মানে এ থ্রি শিফটের পরীক্ষা হবে দুটা থেকে তিনটা তিরিশ পর্যন্ত। তারপরে বি ইউনিটের পরীক্ষা হবে সাতাইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। এক্ষেত্রে তিনটে শিফটে পরীক্ষা হবে, বি ওয়ান একটা নয়টা তিরিশ, এরপরে এগারোটা, বি টু এগারোটা তিরিশ থেকে একটা, তৃতীয় শিফট হলো দুইটা থেকে তিনটা তিরিশ। ওই দিন আবার বি ইউনিটে এই পরীক্ষা দেওয়ার পর তাদের আবার যাদের আর্কিটেকচার আছে তারা কিন্তু বিকালে আবার পরীক্ষা দিতে হবে। তার মানে যাদের সকালে পরীক্ষা হবে তারা অপেক্ষা করতে হবে বিকাল পর্যন্ত। আর্কিটেকচারের পরীক্ষা হবে বিকাল চারটা থেকে পাঁচটা তিরিশ পর্যন্ত। এরপরে আমাদের সি এবং ডি ইউনিটের পরীক্ষা হবে একদিনে, অর্থাৎ আঠাশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে। সেক্ষেত্রে সি ইউনিটে কিন্তু আমাদের যেহেতু আবেদনের সংখ্যা অনেক কম, শুধুমাত্র একটা শিফটে পরীক্ষা হবে, নয়টা তিরিশ থেকে এগারোটার ভিতরে সি ইউনিটের পরীক্ষা শেষ। তারপরে ডি ইউনিটে কিন্তু ডি ইউনিটে যেহেতু আবেদন অনেক করছে, এই কারণে ডি ইউনিটে কিন্তু তিনটে শিফট করা হয়েছে। ডি ইউনিটের ক্ষেত্রে এগারোটা তিরিশ থেকে একটা পর্যন্ত, দুইটা থেকে তিনটা তিরিশ পর্যন্ত, চারটা থেকে পাঁচটা তিরিশ পর্যন্ত তৃতীয় শিফটের পরীক্ষা। আমরা এবছর আচ্ছা আসন প্রতি লড়াইয়ের আবাসিক সুবিধাটা বলে রাখি। হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এই মুহূর্তে কোনো আসন খালি নেই আবাসিক সুবিধা হলগুলোতে। সেক্ষেত্রে যারা এবছর নতুন ভর্তি হইতেছে তারা শুরুতে কোনো আসন পাবে না, পরবর্তীতে আসন খালি সাপেক্ষে আস মানে হলে উঠার সুযোগ পাবে। এই মুহূর্তে আসন খালি নেই। তো আমরা আসন প্রতি লড়াই যেটা হবে সেটা হলো এই ইউনিটের ক্ষেত্রে আসন প্রতি লড়াই হবে ছাপ্পান্ন জন, আসন আছে পাঁচশো পঁয়ত্রিশটা, আবেদন করছে তিরিশ হাজার দুশো পঁচাত্তর জন। বি ইউনিটে আসন প্রতি লড়াই হবে সাঁইত্রিশ জন, এক্ষেত্রে আবেদন করছে ছাব্বিশ হাজার আটশো বারো জন এবং টোটাল আসন আছে কিন্তু সাতশো চল্লিশটা, অনেকটা আসন, অনেক আসন। এরপরে আর্কিটেকচারে যে তিরিশটা আসন আছে এখানে আমাদের আহ আবেদন সংখ্যা এক হাজার প্লাস আছে, এখানে লড়াই হবে একচল্লিশ জন করে। তারপর সি ইউনিটের ক্ষেত্রে বত্রিশ জন আসন প্রতি লড়াই করবে, আবেদন করছে নয় হাজার একশো একানব্বই, আসন আছে দুশো আশিটা। ডি ইউনিটে আসন প্রতি লড়াই সব থেকে বেশি একশো বারো জন করে আসন প্রতি লড়াই, আবেদন করছে সাতাইশ হাজার এবং আসন আছে মাত্র দুশো চল্লিশটা। এটাই ছিল আমাদের হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট। নেক্সট কোনো আপডেট আসলে আমরা সেটা অবশ্যই জানার চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।